রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো অনেক দিন পর আবার একটা ছোট্ট ব্লগ রেডি করছি। তো যদিও এখানে আমি আসার সময় বলেইছিলাম যে আমি সেভাবে হয়তো video দিতে পারবো না বা ব্লগ করতে পারবো না, বাট চেষ্টা তো করছি, কিন্তু চেষ্টাটা সফল আর হচ্ছে না। তো যাই হোক, অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, তো দেখতে থাকুন আপনারা। এই যে ননী সোনাকে ঘুম থেকে তুলিয়ে ওর ডেলিকার যা সেবা সেটাই ওকে করানো হচ্ছে। সেটা হচ্ছে ঘুম থেকে তুলিয়ে মুখ চোখ মুছিয়ে আর জল টল খাওয়ানো, এই আর কি। তো আজকে ওকে পঞ্চামৃত স্নান করাবো। আর পঞ্চামৃততে যা যা লাগে ঘি, মধু, দই, চিনি আর দুধ, তো সব আমার রেডি করা হয়ে গেছে। তো চলুন এবার আমি ওকে স্নান করিয়ে দিই। আর স্নান করানোর সময় যা যা করতে হয়, প্রথমে যেই পাত্রে স্নান করানো হবে সেই পাত্রে একটা স্বস্তিক চিহ্ন এঁকে ওর মধ্যে তুলসী পাতা দিয়ে তারপরে ওকে বসাতে হবে ননী সোনাকে। আপনাদের যে যে ঘরে ননী সোনা আছে তাদেরকে বসাবেন। আর এই যে প্রথমেই আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা যেহেতু বেশি একটু স্টিকি, তো সেই জন্যে ওটা একদমই অল্প করে দিই। আর তারপর একটু মধু দিয়ে দিচ্ছি, সব এক এক করে দিয়ে দেবো। এবার দই দিয়ে দিচ্ছি, তারপরে দুধ দিয়ে দিলাম। সব ভালো করে সুন্দরভাবে এক একটা করে দিয়ে আর ভালো করে ম্যাসাজ করে দিচ্ছি। একটু গোমাতাকেও দিয়ে দিচ্ছি, যা আমার ননী সোনাকে দিচ্ছি সেগুলো গোমাতাকেও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার জল দিয়ে স্নান করে দিচ্ছি। আর আপনারা চাইলে বন্ধুরা সব কিছু নিয়ে একসাথে একটা বাটির মধ্যে দিয়েও আপনারা স্নান করাতে পারেন। আর আমি সেটা না করে আমি এক একটা করে দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিচ্ছিলাম, তাতে আমার মনে হয় যেন ননী সোনা একটু বেশি চকচক করে, তো তাই জন্যে আমি ওইভাবে করছিলাম। তো এই যে ও স্নান টান হয়ে গেছে, গাটা মুছিয়ে ও নিজের জায়গায় বসিয়ে দিয়েছি। তো এবার ওকে ভালো করে শৃঙ্গার করে দিচ্ছি। আজকে সেই হলুদ জামাটা পরেছে, যেটা এটা দোলের সময় পরেছিল। এই জামাটা পরলে ওকে ভীষণ সুন্দর দেখতে লাগে। আর ওকে যদিও সব জামা পরলেই সুন্দর লাগে, তাও পরতে আমার যেন মনে হয় যে এই জামাটা পরলে সুন্দর লাগছে, ওই জামাটা পরলে সুন্দর লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, সব জামাগুলো পরলেই সুন্দর লাগে। তো আমি একটু ওই চুলটা লাগিয়ে আর ভালো করে সুন্দর করে দেখছিলাম যে ওটা কেমন সুন্দর লাগবে নাকি। তো আজকে ওকে ফুল দিয়ে সাজিয়েছি, আর এই যে রেডি হয়ে গেছে। তো কি মিষ্টি লাগছে দেখুন আপনারা। আর এই যে ওর ফুল লুকটা।
ফুল দিয়ে পুরোটাই ফুল, মানে আজকে ফুলেরই গয়না পড়েছে। জুঁই ফুল যেহেতু ওর ভীষণ ফেভারিট একটা ফুল, তো সেই জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো এবার ওকে ভোগ দিয়ে আর আরতি করব। আর আয়না দেখাতে ভুলে গেছিলাম, তাই একটু আয়নাটাও দেখিয়ে দিলাম, ওকেও দেখিয়ে দিলাম যে কত সুন্দর লাগছে ওকে দেখতে। আর যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো অনেক দিন পর আপনারা ননী সোনাকে দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। আর আমাদের video যেহেতু এখন আসছে না, তো সেহেতু ভিডিওর অবশ্যই অপেক্ষা করে থাকবেন। কোনো না কোনো সময় আমার যদি সময় হয় আর সেভাবে যদি সুযোগ হয়, তবে অবশ্যই আপনাদের video করে আপনাদেরকে আবার আপনাদের ননী সোনাকে দেখাবো। আর তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন।
অবশ্যই।
রাধে রাধে।